Hello everyone, welcome back to my channel. অনেকদিন পরেই ব্লগ ভিডিও দিচ্ছি, আর আজকে আমরা যাচ্ছি মায়াপুরে। তো পুরো ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করবে না। তাই আজকে আমরা 25-26 জন প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছি। তোমাদের অ্যাঞ্জেল রেডি, আমি রেডি। তো চলো পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে।
আমি মায়াপুরে যাচ্ছি।
হ্যাঁ, মায়াপুরে কোথায় আছে সেজদি?
এই কোথায় যাচ্ছ বলো?
তো সেজদি কিন্তু জীবনের প্রথম ঘোড়া, সত্যিই তো আমরা কম বেশি তাও ঘুরতে যাই, কিন্তু শেষদি এই প্রথম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু বাসে উঠে পড়েছি, আর এখন আমরা যাবো কোথায় শোনা বলে দাও?
আর এই যে
মায়াপুরে। রাধে রাধে।
বন্ধুরা, এখন হচ্ছে এই যে এখানটায় তেল ভরছে।
পেট্রোল পাম্পে আসলাম, এখন গাড়িতে তেল ভরতে হবে তো, নাহলে ঘোরাটা হবে কি করে, তাই তো? গাইস আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি শ্রীপুর মায়াপুর ধাম। তো এই যে দেখতে পাচ্ছ ওই যে সেই ইস্কন মন্দিরটা বড়। তো চলো এখন দেখতে পাচ্ছ আমাদের বাস কিন্তু পার্কিং এ দাঁড়িয়ে গেছে, এখন যাব মন্দির দর্শন করতে। তো চলো এখন আমরা যাচ্ছি একটু ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে তারপরে এখানে সব জায়গাগুলো ঘুরবো। তারপরে ইচ্ছা আছে নদীর ওপারে গিয়ে নবদ্বীপও ঘোরার। জানি না কতটা টাইমে পারবো, কারণ একদিনের জন্য এসেছি। তো চলো। কি কাকিমা কচুরি কত করে?
কচুরি 4টে 20 টাকা। RCM কোম্পানির ভাজা তেলে রাইস ব্যান্ড হেলগা।
তো এই যে দেখতে পাচ্ছ সকালের কিন্তু ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। চারটে করে লুচি, সাথে হচ্ছে ঘুগনি আর একটা করে জয়নগরের মোয়া। তো গাইস আমরা কিন্তু এখন মন্দিরে ঢোকার আগে এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর তুলসীর মালা, এখান থেকে দুটো নিলাম, একটা হচ্ছে তোমাদের অ্যাঞ্জেলের জন্য আর একটা আমার জন্য। এই দেখতে পাচ্ছ আমরা কিন্তু মন্দিরের পুরো সামনে চলে এসেছি। তোমাদের অ্যাঞ্জেল তিলক কেটে নিচ্ছে। আমাদের যে কটা মানে টিম এসেছিল সব টিম এখন তিলক কাটতে এখন ব্যস্ত। কাকি কি হয়েছে বলো? যাওয়ার সময় কেন এখনই পড়তে হবে? মন্দিরে এখন যাচ্ছি তো আমরা, মন্দিরে যাওয়ার মুখে ঢুক করতে হয়। তো এই হলো মন্দিরের মূল গেট, আর ওই যে দেখতে পাচ্ছ বড় মন্দিরটা। তো গাইস ফাইনালি আমিও দেখতে পাচ্ছি তিলক কেটে নিয়েছি, এখন যাব মন্দিরের ভিতরে। তো চলো, তো এখন আমরা কিন্তু ভিতরে প্রবেশ করে গেছি, আর ওই যে এখন দেখতে পাচ্ছ ওই মন্দিরটাই আমরা এখন যাব দর্শন করতে। কি হয়েছে বলো, ভালো লাগছে আগে সেটা বলো। এই যে আমার কাকিমণি, হ্যাঁ ভালো লাগছে? চলো, শান্তি পেয়েছো শোনা?
সবগুলো রাখতে হবে।
তো বন্ধুরা আমরা কিন্তু এই মন্দিরটা ঘুরে এসেছি। প্রথমে ভেবেছিলাম এখানে হয়তো মানে রাধাকৃষ্ণের বিগ্রহ রাখা আছে, বাট এটা হচ্ছে সমাধি একটা, শ্রীলা প্রভুপাদ ওনার এখানে সমাধি আছে। তো এখানে হচ্ছে ভিতরে নিয়েছিল 15 টাকা মিউজিয়ামটা ঘোরার জন্য, আর ভিতরে তো মোবাইল অ্যালাউ নেই, তাই জন্য আর ভিতরটা তোমাদের দেখাতে পারিনি, এই যে বাইরে। তো বন্ধুরা আর এই কিন্তু হচ্ছে সেই বড় মন্দিরটা, বিশ্বের সব থেকে বড় ইস্কন মন্দির। এই যে দেখতে পাচ্ছ এখনো আনকমপ্লিট রয়েছে, তাও এখন মানে এন্ট্রি ফি দিয়ে ঢুকতে দিচ্ছে 300 টাকা পার হেড শুনলাম। ওটা সম্ভবত 10টার থেকে 11:30 অবধি দেয় দেখতে। তো এই জায়গাটাই একদম পুরো কমপ্লিট হোক তবেই যাব, 300 টাকা খরচা করে আমার যাওয়ার কোনো ইচ্ছাই নেই। কোন কোন গোপী ড্রেসটা লাগবে?
পার্পল কালারের।
পার্পেল কালারের। তো বন্ধুরা এই মাত্র আমরা হচ্ছে মন্দির দর্শন করে এখন যাচ্ছি দুপুরের লাঞ্চে গীতা ভবনে। সেখানে হচ্ছে আমরা কুপন কেটে নিয়েছি, সেখানের প্রসাদ পাবো বলে। তো চলো এখন হচ্ছে দুপুরের প্রসাদ গ্রহণ করি। তো বন্ধুরা আমরা কিন্তু এখন হচ্ছে বসে পড়েছি প্রসাদ নেওয়ার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর শাল পাতার প্লেট দিয়ে দিয়েছে, আর এদিকে জল দিয়ে দিয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছ সাদা ভাত দিয়ে দিয়েছে, এদিকে ডাল দিয়েছে, এদিকে বেগুনি, এদিকে তোমাদের অ্যাঞ্জেল কান্নাকাটি করছে, একা একা খাবে না তাই তো। তারপরে দেখতে পাচ্ছ একটা থোড়ের তরকারি দিয়ে গেছে, থোড় দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি। পরে আবারও ডাল দিয়েছে, ভাত দিয়েছে, আর দেখতে পাচ্ছ ফুলকপি দিয়ে পনির দিয়ে মটর দিয়ে খুব সুন্দর একটা তরকারি।
আমার পটল পনির হেভি ভাল লাগে। তা
তো সবশেষে দেখতে পাচ্ছ পায়েস দিয়েছে, তাই তো। তো বন্ধুরা চলে এসেছি কিন্তু আমরা লঞ্চ ঘাটে। এখন লঞ্চে করে চলে যাবো ওপারে নবদ্বীপে। ওখানে গিয়ে আমরা মহাপ্রভু চৈতন্যর জন্মস্থান দেখবো। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি প্রথম গন্তব্যস্থল, সেটা হচ্ছে রাধারানীর মন্দির। তো চলো। তো বন্ধুরা এই হলো রাধারানীর মন্দির। তো তোমাদের অ্যাঞ্জেল আগে আগে চলে গেছে। তো চলো এখন ভিতরে কি দর্শন করব। দেখতে পাচ্ছ কত সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি। তো বন্ধুরা আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি মহাপ্রভু চৈতন্য দেবের জন্মস্থান দেখতে, যেটা দেখার জন্য নবদ্বীপে আসা। তো সেটাতেই আমরা দাঁড়িয়ে রয়েছি, ভাবতেই পারছি না যে মহাপ্রভু চৈতন্যদেবের জন্মস্থানের দাঁড়িয়ে আছি। তো চলো এখন দর্শন করব।
দেখো এই যে শচীমাতার কোলে নিমাই শুয়ে আছে, তোমাদের একটু জুম করে দেখায়, এই দেখো। তো বন্ধুরা এই যে 70 ফুট মহাপ্রভু চৈতন্যদেবের এই মূর্তিটা দর্শন করতে আসলাম। এখানে কিন্তু এন্ট্রি ফি কিন্তু 10 টাকা নিল এক একজনের।
বন্ধুরা এ দেখো রাধা কুণ্ড, এই যে, এই যে
এইটা হচ্ছে রাধাকুণ্ড আর এটা হচ্ছে শ্যামকুণ্ড।
আমাকে বলতে হবে না।
ও আচ্ছা,
এই যে এইটা রাধা কুণ্ড আর এটা শ্যামকুণ্ড।
শ্যামকুণ্ড। বন্ধুরা আমরা কিন্তু আবারও চলে এসেছি লঞ্চে। তো এখন আমরা আবারও যাবো মায়াপুরে। আমাদের নবদ্বীপ ঘোরা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
কেমন ঘুরলে বলো?
ভালো, হ্যাঁ।
খুব সুন্দর। তো আজকে আমাদের আবার ফেরার দিন, তো এখন যাব একটু সন্ধ্যা আরতি দেখবো, তারপরে ওখানে গিয়ে একটু কিছু কেনাকাটা করবো, তারপরে যেতে হবে বাড়ি। তো গাইস এখন বাজে প্রায় সন্ধ্যা 7টা, আর ফোনে আর একটুও চার্জ নেই, ফোনটা পুরো লাল হয়ে গেছে। তো নবদ্বীপে তো অনেক অনেক জায়গায় ঘুরেছি, সেগুলো তো তোমাদের কিছুই দেখাতে পারিনি, ফোনে একটুও চার্জ ছিল না। তো যাই হোক ভিডিওটা আমি এইটুকুই এন্ড করছি। আর এখনও আমরা কিন্তু মন্দিরের মধ্যে আছি, একটু পরে 8টার দিকে আমরা চলে যাব বাসের দিকে। তো আজকে তো টাটা, বাই বাই। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট একটু শেয়ার করো, পাশে দেখো। টাটা।